তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে, খাদ্য প্রক্রিয়াজাতকরণ কি এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণের একটা উদাহরণ বা সংজ্ঞা বা বলতে কি বুঝো, তো এটার উত্তরে আজকে বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে আসা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া হয়ে গেছে। তো এই একটা প্রশ্ন কতভাবে করতে পারে, তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। খাদ্য প্রক্রিয়াজাতকরণ কিভাবে করে সেটাই দিয়ে দিলেই কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যায়। বা খাদ্য প্রশ্নটা করতে পারে যে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে, এখানে যেটা লেখা আছে, এবং এখানে প্রশ্ন করতে পারে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কি, খাদ্য প্রক্রিয়াজাতকরণের সংজ্ঞা দাও, খাদ্য প্রক্রিয়াজাতকরণের একটা উদাহরণ দাও, একটা বাক্য লিখো, খাদ্য পরিচয়, এই খাদ্য প্রক্রিয়াজাতকরণ বলতে কি বুঝো, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো খাদ্য প্রক্রিয়াজাতকরণ সম্পর্কে যত প্রশ্নই করুক আজকে উত্তরটা দেখলে তোমরা ওই অ্যান্সারটা করতে পারবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি সরাসরি গাইড থেকে প্রশ্নগুলো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু খাদ্য প্রক্রিয়াজাতকরণ কি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে, খাদ্য প্রক্রিয়াজাতকরণ বলতে কি বোঝো বা এটার উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটু লাইক করবে। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, তো আমি তো ইউটিউবে আপলোড করে দিয়েছি, এই প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে আমি সেটা বলে দিচ্ছি। তোমরা যে বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে, যে সৃজনশীলটা সরাসরি গাইড থেকে দেখতে যাবো ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। কি করবে, সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে, সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা বিশেষ করে টিক চিহ্নের উত্তরগুলো দেখতে তাহলে দুইবার সার্চ করতে হবে। টিক চিহ্ন যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে, তো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইটার প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে আমি তো বলছি টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখবে ওইটার প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে দ্বিতীয়বার, তারপরে এই যে এইচ এম হাসান লিখবে, স্ক্রিনে এইচ এম হাসান লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কি বা খাদ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে বা খাদ্য প্রক্রিয়াজাতকরণের সংজ্ঞা। তো নানাবিধ প্রক্রিয়ার খাদ্যকে জীবাণুমুক্ত করা, পরিপাক ও শোষণযোগ্য করা, ক্ষতিকর উপাদান থেকে রক্ষার জন্য যে বিজ্ঞানসম্মত পদ্ধতি খাদ্য শিল্পে প্রয়োগ করা হয় তাকেই খাদ্য প্রক্রিয়াজাতকরণ বলে। তো এটাই ছিল খাদ্য প্রক্রিয়াজাতকরণ। তো এটাই মূলত ছিল খাদ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে, খাদ্য প্রক্রিয়াজাতকরণের সংজ্ঞা বা খাদ্য প্রক্রিয়াজাতকরণের একটা উদাহরণ বা একটা উত্তর। তো আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কোনো বাদ পড়ে যায়, কমেন্টে বলে দিবে যে এটা বাদ পড়ে গেছে, ওইটা বাদ পড়ে গেছে। তো আমি কয়েকটা চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করি, তো তোমরা যে কোনো চ্যানেলে বলে দিলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও মধ্যে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে bell button press call on notification on করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে ভিডিও।